জ্ঞান বিবেক বুদ্ধি যেখানে শেষ হয়, প্রেম তো সেখান থেকেই শুরু হয়। কেন প্রেম বড় কষ্টের জিনিস, তারপরও মানুষ করে। প্রেমের নিয়মই হলো সামনে ওয়ালাকে খুশি করা, নিজের খুশি নয়। অনেকে মনে করে ভালোবাসলে শান্তি পাওয়া যায়, এটা বাজে কথা। ভালোবাসার প্রকৃত নিয়ম হলো যাকে ভালোবাসি তার খুশির জন্য নিজেকে পুরো শেষ করে দেওয়া, এর নাম হলো প্রকৃত প্রেম। আমার আল্লাহকে যারা ভালোবেসেছে দেখুন না, হযরতে আম্মাজান রাবিয়া বসরি, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর, আমার সুলতান হিন্দ গরিবে নওয়াজ, আল্লাহর পিয়ারা বান্দা বান্দিরা, সর্বশ্রেষ্ঠ দোনো জাহানের সুলতান নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভালোবেসেছে। সাহাবা হুজুররা, হুজুরদের মধ্যে থেকে আমরা সবাই জানি হযরতে বেলাল হুজুরের কথা, কত জুলুম হয়েছে হযরতে খোবাইব খাব্বাব হুজুরদের উপরে। সব জুলুমকে হাসি মুখে সহ্য করে প্রমাণ দিয়েছে, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া কাউকে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আব্বা জান সৈয়দনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, কি প্রেম বলে, হ্যাঁ, হাজার হাজার গৃহপালিত পশু ছিল আব্বা জানের। হযরত আজরাইল আলাইহিস জিবরাইল আলাইহিস সালাম পরীক্ষা করতে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, বলছে আল্লাহু আকবার। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম ঘর থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে বলছে, কে আমার খোদাকে ডেকেছেন, আল্লাহকে ডেকেছেন? কে আবার কি জ্বালান জ্বালাতে এসছে বলবি, এমনি আধ ঘন্টা লেট হয়ে গেছে। এই প্যান্ডেল আবার এই দিকে এসছে কেন? কিন্তু ধুলো উঠবে। যা বিছিয়ে ফেলেছি ছেড়ে দে বাবা, এখানে আর জ্বালা যা করি বক্স ওই দিকে গিয়ে করবে না। আমার মোস্তাহিম ভাই, আমার চাচা যান হুজুরের বাড়িতে ছোটবেলা থেকে থেকে পড়াশোনা করেছে। পীর আল্লাহ ওমর সিদ্দিকী সাহেব হুজুরের বাড়িতে থেকে টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করা ছেলে, আল্লাহ করে মুহাদ্দিস, মুমতাজুল মুহাদ্দিসিন, এমএম করেছে, তাই তো? আমার সিনিয়র ছিল, এক বছরের সিনিয়র, বয়স তো এক বছরের সিনিয়র হবে। সেই তোমরা দাঁড়িয়ে গেলে তাহলে চট বিছানো মানে কি হলো? যা ওই দিকে চলবে, ওই দিকে চলবে। আমি লোকটা বড় খারাপ লোক, তাই না?
এসেছি তাই বলে না, বসার জন্য বলছি। এটাই তো ধ্বংস আমাদের, না? কে আপনকে পর চিনতে পারলে না। আব্বাজান সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে পরীক্ষার জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসেছে। শুধু বাড়ির সামনে দিয়ে যাবার সময় একবার বলেছে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে বলতে, কে আমার খোদাকে আল্লাহকে ডাকলো? জিবরাইল সালাম তখন মানুষের সুরাতে, কেন আমি ডেকেছি? আরো একবার ডাকেন আমার আল্লাহকে। কেন? না যদি ডাকেন আমি বড় খুশি হব। না ডাকলে কি দেবেন? না আমার হাজার হাজার গৃহপালিত পশু আছে, তারা অর্ধেক দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই বাপের বেটা আল্লাহর নাম শোনাবো বসতে চাইছেন, তাহলে আমরা কত খারাপ হয়ে গেছি। তোমার আবার আম গাছের গোড়ায় কি করে ঢুকলে কেন? হয় সিধে হও না কেটে হও, দুটোর মধ্যে একটা। তিন রকম স্থান আমার কাছে নেই। আমার তো মনে অনেক নিয়ত আছে, আল্লাহ যদি দিন দেয় তোদেরকে বেঁধে ফেলবো, খাঁচার মধ্যে ভরে দিন শিখাবো, আল্লাহ যদি সেই দিন দেয়। তো ভাইরা আমার, এই কথা যখনই হযরতে জিবরাইল আলাইহিস সালাম শুনলেন, বললেন আল্লাহু আকবার। যত গৃহপালিত হাজার হাজার পশু ছিল অর্ধেকটা জিবরাইল সাল্লামকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম দেখে অবাক হয়ে যাচ্ছে যে কাকে দুনিয়াদার ভাবছিলাম, চলে যাচ্ছে। আল্লাহর নবী হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আবার ডাক দিয়েছে, আল্লাহর বান্দা আরো একবার ডাকে। ডাকলে বাকি যে অর্ধেক গৃহপালিত পশু আছে সেটাও দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম আবার ডাকলেন, বাকিটা দিয়ে দিলেন। সব নিয়ে জিবরাইল সাল্লাম চলে যাচ্ছে। জিবরাইল সাল্লাম আবার ডাক দিয়েছে, আর একবার ডাকে, এবারে কি দেবেন? ওই যে কোনো পরিচালনা করতে লোক লাগবে তো, আমার মালিককে যা ডাকে আমি আপনাকে নিজেকে দান করে দেবো এইগুলো পরিচালনা করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রেম করেছেন আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে কত পরীক্ষা নিয়েছে, তার মধ্যে ভয়ানক পরীক্ষা নিজের বাচ্চাকে নিজে হাতে জবাই করতে বলেছে। ইব্রাহিম সাল্লাম পাস করেছে না ফেল করেছে? আমাদেরই তো আব্বা হয়, আমরা সেই বেটা বাপের বেটা কি করছি?